চুর গিয়ে সাধুর কথা শুনলে তার মধ্যে সাধুর প্রভাব বড় কম পড়বে, কারণ সে ভিতরে কি হয়ে আছে? চুর হয়ে আছে। চুরের চুরে কথা বললে চুরের বড় ভালো লাগে। দুই চুর কথা বলছে, 3 নম্বর চুরের বড় প্রভাব লাগবে, সেটা শুনতে তার বড় ভালো লাগবে, কারণ সেও চুর তো হয়ে আছে সেই জন্য। এরকম দুই সাধু কথা বলছে, আরেক সাধু অবশ্যই প্রভাবিত হবে, এই সাধু গিয়েও শুনবে। তো প্রভাবিত হওয়ার পিছনে আমাদের ভিতরে আমরা কেমন হয়ে আছি সেটা নির্ভর করছে। আমরা কেমন হয়ে আছি ভিতরে, যেমন আমরা হয়ে আছি ভিতরে তেমন ভাবেই আমাদের মধ্যে বাইরের থেকে প্রভাব এসে ভিতরে পড়ে। নয়তো বাইরের কোনো প্রভাব আমার মধ্যে পড়ার কথা ছিল না, আমি কোনো না কোনোভাবে সূক্ষ্মভাবে ভিতরে সেরকম হয়ে থাকি। সেই জন্য আমাদের চেষ্টা করা, দেখা যায় যে অনেক সময় আমরা বুঝতে পারি যে এদের প্রভাবগুলি আমার জন্য ঠিক না, বা ওই ব্যক্তিটার প্রভাব আমার উপরে যে পড়ছে এটা কোনোভাবেই ঠিক না, কিন্তু আমরা সেই প্রভাব থেকে নিজেকে মুক্ত করতে পারি না। কোনো না কোনোভাবে সেই প্রভাবটা আমাদের উপরে যেন পড়েই যায়। তো সেটা থেকে আমরা কিভাবে মুক্ত হব? তো প্রথম কথা হলো, যখন আমরা প্রভাবিত হচ্ছি, তো এই যে আমাদের প্রভাবিত হওয়া কারো প্রতি, সেটা কি করে হচ্ছে সেটা দেখতে হবে। কি করে হয় এই প্রভাবিত হওয়াটা, কি করে হয় আমাদের মধ্যে কোনো ব্যক্তির প্রভাব কি করে আসে এবং সেটা কি করে আমাদের ভিতরে এসে গৃহীত হয়ে যায়, মানে সেটা এসে আমাদের ভিতরে এসে প্রভাব ফেলে দেয়, কি করে সেটা হয়, সেই প্রসেসটাকে যদি আমরা একটুখানি বোঝার চেষ্টা করি তবেই আমরা বুঝতে পারবো যে এই প্রভাব থেকে আমরা কি করে মুক্ত হতে পারি। এই যে কোনো ব্যক্তি আমার সামনে এসে দাঁড়ালো বা কোনো ব্যক্তির আমার আশেপাশে থাকছে, তো এই ব্যক্তির কথাবার্তা, এই ব্যক্তির চালচলন, এই ব্যক্তির ব্যবহার, এই সব কিছুই কি হয় আমার মনের মধ্যে এসেও স্পর্শিত হয়। আমরা দেখতে পাই চোখ দিয়ে, ওই ব্যক্তির কথা শুনতে পাই, তো ওই জিনিসগুলি আমাদের মনের মধ্যে টক্কর খায়, এসে মনের মধ্যে আসে সেগুলি। কিন্তু যখন এই জিনিসগুলি আসে তখন আমরা বড় কিভাবে থাকি, বড় আনকনসিয়াস হয়ে থাকি, মানে আমরা অনেক বেশি অচেতন হয়ে থাকি, আমাদের হুঁশ থাকে না, আমরা যেন দেখতে পাই না যে ওই জিনিসগুলি যে আমাদের মধ্যে এসেছে, এসে এগুলি কিন্তু ঘর বানাচ্ছে ভিতরে, আমরা সেই জিনিসটা দেখতে পাই না। যদি কখনো দেখতেও পাই তখন যেন আটকানোর কোনো বিধি পাই না, যেটা থেকে আটকাবো কি করে।
যেমন ছোটবেলার থেকে আমরা যেই জিনিসগুলি আমাদের মধ্যে নিয়ে নিয়েছি, কারো প্রভাবে কোনো না কোনোভাবে আমাদের মধ্যে এসে গেছে ছোটবেলায়, কারণ সেই সময় তো আরো বেশি আমাদের কোনো কি থাকে না, হাত থাকে না। তখন আশেপাশের ব্যক্তিদের প্রভাব আমাদের মধ্যে এসে পড়ে যায়, আর পড়ে গেলে কি হয়, সেটা আমার মনের ভিতরে ঘর করে নেয়। তখন সেইভাবেই আমরা নিজেদেরকে চালাতে থাকি। তখন অনেক সময় যদি আমরা দেখতেও পাই যে জিনিসগুলি যে আমার মধ্যে এসেছে এই ব্যক্তি থেকে ওই ব্যক্তি থেকে, এগুলি খারাপ, ঠিক নয়, কিন্তু আমরা আমাদের ভিতরে এগুলিকে এমন করে আত্মসাৎ করে নিয়েছি যে এগুলি থেকে আমরা মুক্ত হতে পারি না। তারপর আরো অন্য প্রভাব আশেপাশের থেকে পড়তে থাকে, অন্য প্রভাবগুলি আশেপাশের থেকে পড়তে থাকে। তো এই যে আমরা ভিতরে যেটা আমাদের মন তৈরি হয়ে যায় ছোটবেলায়, সেই মনটা তখন কি করে আরো সেই রকম আধারে অন্য অন্য জিনিসের প্রতি প্রভাবিত হয়। তখন সেই প্রভাবগুলি আবার তার মধ্যে আসে। মূল সমস্যাটা তার ছোটবেলায় যেন লেগে যায়। তার যে আশেপাশের সংস্কার, আশেপাশের লোকজন তাকে যে দেয়, ওইগুলি তার মধ্যে এসে বসে যায়। তখন সেই আধারেই সে কি করে, পরে অন্যদের কাছ থেকে সেই প্রভাবগুলি নেয়। বাইরের কোনো ব্যক্তির প্রভাব তোমার মধ্যে এই জন্যই পড়ে, যেমন এখন তো আমরা বড় হয়েছি, এখন আমাদের মধ্যে যে কোনো প্রভাব পড়ছে সেটা অনেকটাই আমার মনের ভিতরে কোথাও না কোথাও কিছু না কিছু পরিমাণে সেই জিনিসটা রয়েছে। তো সেই জিনিসটাই যখন আমরা একটুখানি অচেতন হই, একটুখানি আমরা অসাবধান হই, সেই জিনিসগুলি আমাদের মধ্যে এসে যায়। আর আমরা সেটা যদি দেখতেও পাই অনেক সময় দূর করতে পারি না, কারণ আমার ছোটবেলায় মনটা কিছু না কিছু ভাবে এরকম হয়ে গেছে। তো মূলগতভাবে আমাদের ভিতরে আমাদের মন যেটা হয়ে গেছে সেই জায়গাটাতে আমাদের প্রহার করতে হবে, সেই মূল জায়গাটাকে ঠিক করতে হবে। আমরা বাইরে বাইরে একটা দুটা জিনিসকে ঠিক করতে চেষ্টা করলে একটা দূর হলে আরেক তিনটা চলে আসবে, এমন হবে। আমরা অনেক সময় চাই যে এই ব্যক্তিটার প্রভাব থেকে আমি মুক্ত হতে চাই, দেখা যায় এই ব্যক্তিটার প্রভাব থেকে তো মুক্ত হয়ে গেছে, আরো তিনটা ব্যক্তির প্রভাবে যুক্ত হয়ে গেছে, যে ওই তিনজন ব্যক্তি আরো বেশি খারাপ, এমনও হতে পারে। তো মূল সমস্যা হলো আমাদের মনের মধ্যে যে একটা জিনিস যেটাকে আমরা মিথ্যে আমি বলি, অহম বা অহংকার বলি, সেই যে ভিতরে জিনিসটা হয়ে যায়, সেই জিনিসটাই আমাদের মূলগতভাবে সমস্যার সৃষ্টি করে। সেই এই জিনিসগুলিকে কি করে নিজের মধ্যে নিয়ে আসে। এই অহংকার এই যে আমাদের মধ্যে রয়েছে, এই অহংকারের মধ্যে সমস্যাটা কি, সে কেন প্রভাবিত হয়? আমাদের ভিতরে মনের যে কেন্দ্রে অহংকার, এর সমস্যাটা কি? এর সমস্যাটা হলো এ নিজেকে বড় অসম্পূর্ণ মনে করে, এ নিজেকে অতৃপ্ত মনে করে, এ নিজেকে কি করে মনে করে না, সম্পূর্ণ মনে করে না, তৃপ্ত মনে করে না।
তাই সে কি করে, কোনো কিছু বাইরের থেকে নিয়ে নিজেকে তৃপ্ত করতে চায়, বাইরের থেকে কোনো কিছুকে নিয়ে নিজেকে সম্পূর্ণ করতে চায়। তখন আশেপাশের যে জিনিসটাই তাকে আকর্ষিত করে, মনে হয় যে জিনিসটা তার কাছে আসলে হয়তো সে সম্পূর্ণ হয়ে যাবে, সে হয়তো তৃপ্ত হয়ে যাবে, সেই জন্যই সে সেই জিনিসগুলিকে কি করে, নিজের মধ্যে নিয়ে আসে, ওই প্রভাবগুলিকে নিজের মধ্যে স্বীকার করে নেয়। কিন্তু দেখা যায় যে ওই প্রভাবে প্রভাবিত হয়ে তার লাভ কিছুই হয়নি, সে আরো কি হয়ে গেছে যেন আরো বৃদ্ধি হয়ে গেছে। তখন দেখা যায় অহংকার আরো বেড়ে গেছে। সেই প্রভাবে পড়ে আমার অহংকার কমার কথা ছিল বা পূর্ণ হয়ে যাওয়ার কথা ছিল, নিজেকে তৃপ্ত হয়ে যাওয়ার কথা ছিল, তৃপ্ত হয়নি, পূর্ণ হয়নি। দেখা গেল যে আগের থেকে আরো বেশি আমার মধ্যে যেন অপূর্ণতা চলে আসে, আরো অনেক বেশি অতৃপ্ততা চলে আসে সেই প্রভাবগুলি নেওয়ার কারণে। তো প্রভাবিত হতে যদি আমাদের হয়, তো এমন ব্যক্তি বা এমন জিনিসের প্রতি প্রভাবিত হওয়া যেই জিনিসগুলি বা যেই ব্যক্তিগুলির সঙ্গ করলে আমার ভিতর পূর্ণতায় ভরে যায়, তৃপ্ততায় ভরে যায়, আমরা শান্ততায় ভরে যেতে পারি, এমন ব্যক্তিদের সঙ্গ আমাদের করা উচিত, এমন ব্যক্তির প্রভাবে প্রভাবিত হওয়া উচিত। আর সেটা তখনই হতে পারবো যখন আমরা আমাদের এই অহংকারকে বুঝবো, জানবো এবং এই অহংকারকে বিনাশ করার, বিগলন করার, একে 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 নষ্ট করার চেষ্টা করব, একে বাড়ানোর চেষ্টা করব না। আমরা কাজ এমন করব যেই কাজের দ্বারা আমার ভিতরের অহংকার না বেড়ে কমে, অহংকারকে কি করা, কমানোর চেষ্টা করা। তো সেই যে একটা হলো মুক্ত হয়ে কর্ম করা, আরেকটা হলো মুক্ত হওয়ার জন্য কর্ম করা। তো প্রথম স্টেজ আমাদের এইটাই। কি স্টেজ প্রথম? আমাদের প্রথমে কি করতে হবে, মুক্ত হওয়ার জন্য যে কাজগুলি, অর্থাৎ এই যে অহংকার আমাদের ভিতরে রয়েছে, এই অহংকার থেকে মুক্ত হওয়ার জন্য যেই জিনিসগুলি করা দরকার সেই জিনিসগুলি আমাদের করতে হবে। এই অহংকার থেকে মুক্ত হতে হবে, এই অহংকারকে সরাতে হবে। আর এই অহংকারকে সরাতে গেলে কি করতে হয়? অহংকারকে সরাতে গেলে অহংকার কোন কোন জায়গায় নিজের কবজা করে রেখেছে, কোন কোন জায়গায় সে নিজেকে প্রতিষ্ঠিত করে রেখেছে, সেই জায়গাগুলিতে আঘাত করতে হবে। দেখা যায় যে আমাদের অহংকার আমাদের এই শরীর, আমাদের মন, আমাদের চেতনার মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করে রাখে, নিজেকে ধরে রাখে যে আমি তো এই সব কয়টার মালিক, আমি শরীরেরও মালিক, মনেরও মালিক, চেতনারও মালিক। সে নিজেকে সেখানে ধরে রাখে। আর এইগুলির দ্বারা সে কি করে, তখন অন্য অন্য জিনিসগুলিকে নেয় নিজের মধ্যে আর নিজেকে বৃদ্ধি করে, নিজেকে বড় করে। তো প্রথম আমাদের বুঝতে হবে যে এই শরীরটা কি নয়, এই অহংকার যে আমাদের ভিতরে আমি আমি বলছে তার নয়, আমাদের এই শরীরটা আমাদের নয়। বোঝা দরকার যে আমাদের এই শরীর আমাদের নয়।
এই শরীরটা আমরা যে পেয়েছি, সেটা যেটাকে আমি মনে করছি সেটা আমি নই। এই যে মন আমরা পেয়েছি, এই মনটাও আমি নই, এটা আমার মন নয়। এগুলি অনেক মনের সংযোগ। এই শরীরটাও অনেকের সংযোগ, অনেক কিছুর সংযোগ, অনেক কিছু যুক্ত এই শরীর হয়েছে, অনেক মন যুক্ত এই আমার মন হয়েছে। আর এই চেতনা আমার নয়, সবার চেতনা আর আমার চেতনা একই চেতনা। যখন আমরা বুঝতে পারি এইভাবে, তখন কি হয়? এই অহংকারের বিগলন ঘটে, অহংকারের নাশ হয়। তখন আমাদের মধ্যে সঠিক জিনিসের প্রভাব তখন পড়তে থাকে। আমরা যত বেশি নিজেকে জানতে থাকবো, বুঝতে থাকবো, মানে এই শরীরকে, এই মনকে, এই চেতনাকে আমরা বুঝতে থাকবো, জানতে থাকবো, তত বেশি কি হবে? আমাদের এই অহংকারের বিনাশ ঘটবে। আর অহংকারের বিনাশ ঘটার কারণে কি হবে? আমাদের তখন এইরকম উল্টা পুল্টা জিনিসের প্রতি প্রভাব কি হবে না, পড়বে না, প্রভাবিত করবেই না। তো প্রভাব পড়বে কি করে? প্রভাবিত আমরা কেন হই? কারণ প্রভাবটা আমার উপর পড়ে যাচ্ছে। পড়ে যাচ্ছে কেন? কারণ আমিও অনেকটা এরকমই হয়ে আছি, ভিতরে আমি কোনো না কোনোভাবে অনেকটা এরকম হয়ে আছি, সেই জন্য সেই প্রভাবটা আমার মধ্যে কোনো না কোনোভাবে পড়ে যাচ্ছে। চুর গিয়ে সাধুর কথা শুনলে তার মধ্যে সাধুর প্রভাব বড় কম পড়বে, কারণ সে ভিতরে কি হয়ে আছে? চুর হয়ে আছে। চুরের চুরে কথা বললে চুরের বড় ভালো লাগে। দুই চুর কথা বলছে, 3 নম্বর চুরের বড় প্রভাব লাগবে, সেটা শুনতে তার বড় ভালো লাগবে, কারণ সেও চুর তো হয়ে আছে। সেই জন্য এরকম দুই সাধু কথা বলছে, আরেক সাধু অবশ্যই প্রভাবিত হবে, সেই সাধু গিয়েও শুনবে। তো প্রভাবিত হওয়ার পিছনে আমাদের ভিতরে আমরা কেমন হয়ে আছি সেটা নির্ভর করছে। আমরা কেমন হয়ে আছি ভিতরে, যেমন আমরা হয়ে আছি ভিতরে তেমন ভাবেই আমাদের মধ্যে বাইরের থেকে প্রভাব এসে ভিতরে পড়ে। নয়তো বাইরের কোনো প্রভাব আমার মধ্যে পড়ার কথা ছিল না। আমি কোনো না কোনোভাবে সূক্ষ্মভাবে ভিতরে সেরকম হয়ে থাকি। সেই জন্য আমাদের চেষ্টা করা ভালোর থেকে ভালো সঙ্গ করা, যেন কোনো খারাপ ব্যক্তির প্রভাব তোমার মধ্যে না পড়ে, তুমি যাতে নিজের প্রভাবে তাকে প্রভাবিত করে তাকে ভালো করে দিতে পারো। কিন্তু তার জন্য আমাদের বড় সাধনা, বড় তপস্যা দরকার রয়েছে। যদি আমরা নিজেদেরকে অসাবধান করে দেই, অসতর্ক করে দেই, তপস্যার পরিমাণ কমিয়ে দেই, সাধনার পরিমাণ কমিয়ে দেই, তখন এই সম্ভাবনা থাকে যে তুমি যদি কোনো খারাপ লোকের সঙ্গ করছো তো সেটা কিন্তু লেগে যাবে, তুমি যতই ভালো হও না কেন।
তাই দেখা গেছে যে যারা লোককে শেখাতে এসেছে তারা প্রথমে নিজেকে সেই অবস্থায় উপস্থিত করেছে, সে সাধনার মার্গে নিজেকে প্রতিষ্ঠিত করেছে, নিজেকে সিদ্ধ করেছে, নিজেকে সেই ব্রহ্মজ্ঞ ব্রহ্মজ্ঞানী করেছে, নিজেকে ওই জায়গায় প্রথমে নিয়ে গেছে, তারপর এসে লোকশিক্ষা দিতে শুরু করেছে। যদি কেউ নিজেকে সেই স্তরে না নিতে পারে তখন তার সম্ভাবনা থাকে যে সে কোনো না কোনোভাবে কখনো না কখনো কোনো খারাপ সঙ্গে এসে খারাপ হয়ে যেতে পারে, কিন্তু সে আবার ভালো সঙ্গ পেলে আবার ঠিক হয়েও যেতে পারে। সেটা ও অনেক জলদি সেটা ঘটবে তখন তার সঙ্গে, কারণ তার আগেরটা রয়েছে না, আগের সংস্কারটা। তো ভালো সঙ্গের ফল অবশ্যই সবসময় আমাদের সঙ্গে থাকবে। তাই আমাদের চেষ্টা করা নিরন্তর ভালো সঙ্গ করা। বলা হয় সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। তো আমাদের সঙ্গ, নিজেদের সঙ্গ ঠিক করতে হবে। নিজেকে যত সময় আমরা ঠিক না করতে পারছি তত সময় আমাদের সঠিক সঙ্গ করতে থাকতে হবে। যখন আমরা একদম অনেক উচ্চতায় উঠে গেছি তখন আমরা এইরকম প্রভাবগুলির দ্বারা কোনোভাবে প্রভাবিত হব না, উল্টো এদের সম্মুখে গেলে এরা আমার প্রভাবে প্রভাবিত হয়ে যাবে, তখন এরাও ঠিক হয়ে যাবে। তাই নিজেকে ভালো সঙ্গ দেওয়ার চেষ্টা করা। প্রথমে আমাদের কি করা, নিজেকে ঠিক করার জন্য ভালো সঙ্গ দেওয়া নিজেকে, এটাই নিজের প্রতি উপকার, নিজের প্রতি ভালোবাসা, যে নিজেকে আমরা ভালো সঙ্গ দিচ্ছি। যত মহাপুরুষ জ্ঞানী অবতাররা রয়েছেন, তাদের পুস্তক রয়েছে, বই রয়েছে, তাদের যে লেখা অনেক কথাবার্তা রয়েছে, সেইগুলি সঙ্গ করা। এদের সঙ্গ করলে, এদের বইয়ের সঙ্গ করলে এদের সঙ্গ করাই হয় অনেকটা, অনেকটা নয় অনেকটাই, কারণ এরা তো আমাদের সামনে সেভাবে উপস্থিত নেই। আমরা চেষ্টা করতে পারি মহাপুরুষ জ্ঞানী অবতারদের অনেক ছবি রয়েছে, মূর্তি রয়েছে, এগুলিকে আশেপাশে রাখা, তখনও এদের সঙ্গের সেই প্রভাবটা, এদের যে দেখার, এদের যে চেহারার সেই প্রভাবটা আমাদের মধ্যে কোনো না কোনোভাবে পড়বে। তাই আমাদের কি করা উচিত, এই সব জিনিসগুলিকে বাহ্যিকভাবেও আমরা যতটুকু পারা যায় রাখা উচিত। আমাদের সেই পুস্তকগুলি, তাদের কথাবার্তাগুলিও রাখা উচিত। নিজেকে এরকম ভালো সঙ্গ দেওয়া উচিত। ভালো সঙ্গ দিলে আমাদের ভিতরটা যখন ঠিক হয়ে যাবে তখন কি হয়ে যাব আমরা, তখন আমরা কি হয়ে যাব, নিজের থেকে যখন ভিতর থেকে ঠিক হয়ে যাব তখন বাইরের প্রভাবগুলি আমাকে আর প্রভাবিত করবে না, উল্টো বাইরের যারা রয়েছে তারা আমার দ্বারা প্রভাবিত হবে। বোঝা যাচ্ছে? তো চেষ্টা করা প্রথমে আমাদের নিজের ভিতরকে ঠিক করার, এই অহংকারের বিগলন ঘটানো, অহংকারের বিনাশ ঘটানো, অহংকারকে যেন আমরা ভিতরে কোনোভাবেই কি করতে না দেই, বাড়তে না দেই, একে যাতে বৃদ্ধি হতে না দেই, একে যেন আমরা গলিয়ে দেই। অহংকার অ্যাকচুয়ালি কিছুই না, যদি আমরা বুঝতে থাকি, জানতে থাকি, দেখা যায়।
বলা হয় যে অহংকার এমন যেন লবণের পুতুল, লবণের পুতুল সাগরে গেলে কি হয়ে যায়, তার আর কোনো অস্তিত্ব থাকে না। তো আমাদের অহংকার লবণের পুতুলের মতন। আমাদের অহংকারকে যদি আমরা সেই জ্ঞান সাগরে, ভক্তির সাগরে, ধ্যানের সাগরে ঢেলে দেই, তবে কি হবে? এই অহংকারের বিগলন ঘটে যাবে, অহংকার থাকবেই না। কারণ অহংকার কোথায়, আমরা অহংকারকে কোথায় ফেলে দিয়েছি? সাগরে। সাগর বলতে জ্ঞানের সাগরে, ভক্তির সাগরে, ধ্যানের সাগরে, যাই বলা যায়। সেখানে ফেলে দিয়েছি, অহংকার কি হয়ে গেছে? একদম সাগরের মধ্যে মিশে গেছে। তো তখন আর কি থাকবে না আমাদের মধ্যে, কোনো প্রভাব আর থাকবে না, কোনো খারাপ প্রভাব থাকবে না। তখন উল্টো আমরা অন্যকে প্রভাবিত করব। ভগবান বড় সুন্দর করে বলছে যে যেমন সকল নদী সাগরের মধ্যে পড়ে, সাগরের এতে কি হয়? সাগরের কিছুই হয় না, সাগরের কোনো পরিবর্তন সেরকম ভাবে লক্ষ্য করা যায় না। সাগর নদীর দ্বারা প্রভাবিত হয় না। তো নিজেকে সাগরের মতন করতে হবে। নিজেকে সাগরের মতন করলে তখন আশেপাশে নদীর প্রভাবে তোমাকে প্রভাবিত করবে না। আমরা হয়ে থাকি নালা, এই পুকুর, তো এই জন্য নদীর জল আসলে আমাকে প্রভাবিত করে ফেলে। নদীর জল আসলে বা আশেপাশের অন্য বড় জল আসলে আমাকে প্রভাবিত করে ফেলে। আমরা ওই নালা হওয়া, ওই পুকুর হওয়া, হ্যাঁ, ছাড়তে হবে। অহংকার ওই নালার মতো, ওই পুকুরের মতন, একটা জায়গায় আবদ্ধ হয়ে গেছে, তখন এর বাইরের থেকে কোনো না কোনো প্রভাব তাকে প্রভাবিত করে ফেলে। তো আমরা নিজেদেরকে সাগর করার দিকে অগ্রসর করব।